নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব যে ভালো মানুষকে কেন অর্থ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। আপনারা নিশ্চয়ই টাইটেল দেখেছেন। তো ব্যাপারটা হচ্ছে, আপনি যদি একটুখানি পিছিয়ে আমাদের ইতিহাসগুলো দেখেন, আপনি সুদামার কথা জানতে পারবেন, শ্রীকৃষ্ণের খুব কাছের বন্ধু, যে সে কতটা গরিব ছিল এবং তাকে কতটা অর্থ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। সে তার বন্ধু ভগবানের জন্যে বিশেষ কিছুই নিয়ে যেতে পারেনি, কিন্তু ওই সামান্য জিনিসটাকে যেটা নিয়ে গেছিলেন সেটার প্রতি শ্রীকৃষ্ণ দেখে তার শ্রদ্ধা ভক্তি দেখে তার এত ভালো লেগেছিল যে কিন্তু তাকে রাতারাতি কিন্তু তার গরিব বন্ধুটিকে কিন্তু ধনী করে দিয়েছিল। এটি গল্পটা আমরা সবাই জানি। আমরা এখান থেকে দেখলে বুঝতে পারবো যে প্রথম কথা হচ্ছে গিয়ে যেটা বলার, যে ভালো মানুষ যেটা আমি বলছি বারবার করে, তো ভালো মানুষের সংজ্ঞাটা হচ্ছে গিয়ে যে ব্যক্তির নিজস্ব মোরাল ভ্যালুজ রয়েছে, যে ব্যক্তি ধর্ম পালন করে, যে ব্যক্তি সত্য এবং ন্যায়পরায়ণ, সেই ব্যক্তি হচ্ছে ভালো মানুষ। তো তাকে অর্থকষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। আমি বলছি না শুধু ভালো মানুষকে অর্থকষ্টের দিয়ে যেতে হয়, আরও অনেক লোক আছে কিন্তু তারা হয়তো ধর্মপরায়ণ নয়, কিন্তু তারা হয়তো সত্য এবং ন্যায়ের পথে নয়, তারা হয়তো জাল জুয়া চুরি করে। এরকম অনেক মানুষ আছে যারা গরিব কিন্তু তাদের মধ্যে কোনো ধর্ম নেই, কোনো নিষ্ঠা নেই, তাদের মধ্যে জাল জুয়া চুরি ভর্তি রয়েছে, ভর্তি পড়ে রয়েছে। তো তারা ধর্মের পথে নয়, সুতরাং ভালো মানুষের সংজ্ঞা তাদের জন্য খাটে না। ভালো মানুষের সংজ্ঞাটা তাদের জন্যই খাটে যারা ধর্ম এবং ন্যায়পরায়ণ এবং সত্যের পথে রয়েছে। তো কেন এবার তারা অর্থকষ্টের মধ্যে দিয়ে যায়, এটা আমরা একটুখানি বোঝার চেষ্টা করব। আসলে জন্মান্তরের যে কর্মগুলো থাকে সেগুলোকে খোয়ানোর জন্য করানো হয় এবং মেটেরিয়াল জিনিসপত্র থেকে ডিট্যাচ করবার জন্য করানো হয়। আপনারা দেখে থাকবেন যে যত স্পিরিচুয়াল সাধক জন্মগ্রহণ করেছে, দু এক জায়গা বাদ দিয়ে প্রত্যেকেই কিন্তু গরিব ঘরে জন্মগ্রহণ করেছেন। দেখেছেন জিনিসটা খেয়াল করে? এরকম অনেক যারা সাধক ছিল এবং যারা বড় বড় যারা স্পিরিচুয়াল পথে যারা আর কি হেঁটেছে, তাদেরকে প্রচুর কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে এবং তারা প্রচুর অর্থ কষ্টের মধ্যে দিয়ে তারা বড় হয়েছে। এটা কেন হচ্ছে? তাদের তো এত পুণ্য আছে, তাদের কুলকুণ্ডলিনীও পর্যন্ত জাগ্রত আছে, তারা তো সবসময় ধার্মিক, সত্য এবং ন্যায়ের পথে চলেছে, সত্য কথা বলেছে, তাও কেন তাদেরকে এরকম যাতনার মধ্যে দিয়ে যেতে হয়? আসলে যারা ধর্ম পালন করে তাদেরকে প্রকৃতি কাজে লাগায় নিজের উদ্দেশ্য সাধনের জন্যে, মানে প্রকৃতিকে রক্ষা করবার জন্যে ঈশ্বর বলতে পারেন এদেরকে দূত হিসেবে পাঠিয়েছে। এবং যে প্রকৃতির খুব কাছের লোক থাকে তাদের মেটেরিয়াল কোনো জিনিসপত্রের প্রতি কোনো লোভ থাকে না। তা বলে এই নয় যে টাকা পয়সা বা অর্থ কষ্টের অভাব সত্ত্বেও আপনি দেখবেন এরা কিন্তু ঠিক শেষ পর্যন্ত বেড়ে ওঠে এবং বড় হয় এবং নিজের যে জার্নি বা যে যাত্রা নিয়ে তারা এই ধরাধামে জন্ম নিয়েছে, তারা কিন্তু তাদের সেই কাজটুকু কিন্তু ঠিক পূরণ করে বা পূর্ণ করে। তাদের কিন্তু মোটা ভাত কাপড়ের অভাব হয় না। হতে পারে তাদের মানে আপনি কোনোদিনও দেখবেন না যে তারা না খেয়ে আছে, প্রবল অর্থ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে ভালো মানুষ, কিন্তু আপনি দেখবেন না যে তারা না খেয়ে আছে। কিছু না কিছু কোথাও না কোথাও থেকে তাদের ঠিক ব্যবস্থা করে দেয় প্রকৃতি। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, প্রকৃতির রুলসের মধ্যে এটি পড়ে। কোথাও না কোথাও থেকে তাদের ঠিক কেউ না কেউ এসে খাবার দিয়ে যায় এবং এটি হলো গিয়ে আপনি দেখবেন বারংবার যে কোনো খাবার দাবার নেই, কিন্তু হঠাৎ করে কেউ এসে তাদেরকে খাবার জুগিয়ে দিয়ে গেল। এটা হচ্ছে প্রকৃতির কৃপা তাদের মধ্যে, তাদের প্রতি। কিন্তু তাদেরকে অর্থকষ্ট দেওয়ার কারণই হলো যে তারা যাতে মানে এগুলোকে সহ্য করতে পারে, যে প্রকৃতির বা সমাজের যে তাপ আছে, যেটি খুবই গরম, যেটা সহজে সহ্য করা যায় না, প্রকৃতি তাদেরকে খুব শক্তিশালী একজন আত্মা হিসেবে দেখতে চাইছে। তাই জন্য তাদেরকে প্রবল অর্থ কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এবং শুধু তাই নয়, এই অর্থ কষ্ট দিয়ে তাদেরকে মানে টাকা পয়সার যে ভ্যালু আছে, এটারও যে ভ্যালু আছে, কারণ এই সমস্ত ধার্মিক মানুষ দেখবেন খুব স্পিরিচুয়াল সাইড নেয় সবসময়। তো তাদেরকে এটাও শেখাতে চাইছে যে টাকা পয়সা বলে সেখানে ভগবান নেই এমন নয়, সব কিছুর মধ্যেই কিন্তু ঈশ্বর বাস করেন এবং প্রত্যেকটা জিনিসকে মূল্যবোধ বোঝাতে চাইছে। মূল্যবোধ, এই যে আমি বলছি মূল্য, মূল্য জ্ঞানেরও যেরকম মূল্য আছে, তেমনি টাকা পয়সারও কিন্তু মূল্য আছে। কোনোটার কিন্তু কোনোটার থেকে আলাদা নয়। ঈশ্বর কিন্তু কোনোদিনও আলাদা নয়। আমরা জানি যে ঈশ্বর কিন্তু কণায় কণায় রয়েছে, সমস্ত জায়গাতেই ঈশ্বর রয়েছে।
এবার কথা হচ্ছে যে আপনি সেটাকে নিয়ে কি ইউজ করেন। আপনার মধ্যে যদি প্রচুর জ্ঞান থাকে, আপনি হতে পারে এটা দুর্ব্যয়োগও করতে পারেন, আপনি এটাকে খারাপভাবেও ব্যবহার করতে পারেন। আপনার মধ্যে প্রচুর জ্ঞানের অহংকার থাকতে পারে, তাহলে তো এটাকেও আপনি মিসইউজ করলেন। আমি যদি জ্ঞানের কথা বলি, আপনি সেটাকেও মিসইউজ করবেন। এবার যদি টাকা পয়সা আপনার কাছে থাকে, তাহলে আপনি সেটাকেও মিসইউজ করতে পারেন। তো সব কিছুরই কিন্তু মিসইউজ ইউজ হয়। যারা দেখবেন কিছু মানুষ আছে যারা নিজেকে প্রকৃত ভক্ত বলে বা প্রকৃত ভক্তিবাদী, মানে তারা তাদের থেকে ভালো কেউ নেই, এই জিনিসটা যারা চিন্তা ভাবনা করে, সেখানে ভক্তির ওখানেও দেখবেন এই কম্প্যারিজনটা তারা করে যে তুই এটা করিস, আমি এটা করি না, আমি তোমার থেকে আরো বড় ভক্ত। এরকম ইতিহাসে আপনি যদি দেখেন, এগুলোতে কিন্তু অনেকবার কিন্তু এগুলো প্রমাণিত হয়েছে। তো ঈশ্বর এই অহংকারকে ভাঙবার জন্য, ঈশ্বর প্রকৃতি প্রত্যেকটা জিনিসের পেছনে যে মূল্যবোধ আছে সেটা শেখাতে চাইছে। আমরা মেটেরিয়াল এবং স্পিরিচুয়াল বলে জিনিসটাকে আলাদা করে দেখছি, কিন্তু ঈশ্বর সব কিছুর মধ্যেই এক সমন্বয় সাধন করতে চাইছে। এই যে দেখবেন বিভিন্ন মঠে বা আশ্রমে কত মানুষকে সেবা দেওয়া হয়, খাবার দেওয়া হয়, জামা কাপড় দেওয়া হয় এবং তাদের চিকিৎসা করানো হয়, এগুলোর জন্য কিন্তু টাকা পয়সা প্রয়োজন আছে। তো সেই টাকা পয়সার প্রতি যে ব্যালেন্স, আমি বলছি না যে মানে টাকা পয়সাটা ততক্ষণই ভালো যতক্ষণ আপনার পকেটে রয়েছে, বুঝতে পেরেছেন? টাকা পয়সাটা যদি মাথায় উঠে যায় তখন কিন্তু খারাপ। টাকা পয়সাটা পকেটে যতক্ষণ আছে ততক্ষণ ঠিক আছে, কিন্তু সবসময় যদি আপনার মাথায় যদি টাকা পয়সা চলে আসে তাহলে মুশকিল। ঠিক একইভাবে সেক্স আমাদের শরীরে রয়েছে, খুব ভালো কথা, কিন্তু এটা যদি মাথায় চলে আসে বা মাথায় উঠে যায় তাহলে এটা মুশকিল। জ্ঞানও ঠিক সেরকম, জ্ঞান আপনার যেন আজ্ঞাচক্রে স্থিত থাকে, ওটা যদি বেশি ওভার অ্যাক্টিভ হয়ে যায় আপনি কিন্তু অহংকারী হয়ে যাবেন। আপনি একমাত্র জ্ঞানের কথা শোনেন, আর কেউ শোনে না। এই যে অহংকার, আপনি এর কাছেই সর্বজ্ঞান রয়েছে, বাকি লোকের কাছে কোনো জ্ঞান নেই, এটাও আর এক অহংকার। তো অহংকার যখনই আসছে না, মূল্যবোধ হারিয়ে যাচ্ছে, আমাদের বিবেক বুদ্ধি ভ্রষ্ট হচ্ছে। এই যে কম্প্যারিজনে যখন আমরা চলে যাচ্ছি, তো তখনই আমাদের মধ্যে থেকে মূল্যবোধ হারিয়ে যাচ্ছে। তো তখন সেই মূল্যবোধটা যাতে না হারায়, তাই জন্য প্রকৃতি ভালো মানুষের সাথে এগুলো করে থাকে। আর যারা নিজেকে ভালো মানুষ বলছে তারা আগে ভেবে নেবেন যে আপনি দিনে কতগুলো সত্যি কথা বলেন এবং কি কি ধর্ম আপনি রোজ পালন করেন।
আপনি কতটা সত্যপরায়ণ হয়ে আপনার যা বছর বা বয়স আপনি কতদূর এই সত্যকে সাথে নিয়ে এসেছেন, কতবার আপনি নিজের দোষ স্বীকার করেছেন, কতবার আপনি অনুতপ্ত হয়েছেন, তবে গিয়ে আপনি ভালো মানুষের সংজ্ঞায় আসবেন। আদারওয়াইজ কিন্তু আপনি ভালো মানুষের সংজ্ঞার মধ্যে আপনি পড়ছেন না, আপনি বাকি যে রেস্ট 70-80% আছে তার মধ্যে পড়ছেন। তো ঈশ্বর আমাদের যে যারা যে যে সমস্ত ভালো মানুষ আছে তাদেরকে যে টাকা পয়সা দিয়ে অভাব যে দিচ্ছে, এটা সাময়িক। ঈশ্বরের কাছে আপনি একটি শরীর নয়, ঈশ্বরের কাছে আপনি একটি আত্মা। ঈশ্বর আপনার মতে আপনি আপনার ঘর ঘর এবং সংসার চালাচ্ছেন, ঈশ্বরের কাছে না, ঈশ্বর মনে করছে আমি একটা আত্মার জার্নিকে চালাচ্ছি। তার মানে দৃষ্টি আরো অনেক বড়, অনেক বৃহৎ। আপনি বা আমরা শুধুমাত্র আমাদের ঘর সংসারের মধ্যে সীমাবদ্ধ, যে কাজে যেতে হবে, কাজ করতে হবে, বাড়িতে টাকা পয়সা রোজগার করতে হবে, তারপরে তারা আর কি তাদের ভরণ পোষণ চলবে। কিন্তু ঈশ্বরের কাছে এগুলো খুবই তুচ্ছ জিনিস। ঈশ্বরের কাছে আপনার আত্মার যে যাত্রা, এটা অনেক বড় জিনিস। দুজনের মানে আমাদের তো চিন্তা ভাবনা সীমিত, কিন্তু ঈশ্বরের তো আনলিমিটেড, মানে হচ্ছে গিয়ে এক্সপ্যান্ডেড, আমাদের থেকে অনেক বড় ইন্টেনশন। তো সেইগুলো আমরা না দেখতে পাই না আসলে। ঈশ্বর টাকা পয়সার কষ্ট দিয়ে আমাদেরকে আমাদের যে ইন্টেনশনস আছে সেগুলোকে পিওর করতে চাইছে। সে বলতে চাইছে আজকে যদি তোমার মধ্যে টাকা পয়সার কষ্ট থাকে, তোমার সামনে যখন অন্য কোনো বাচ্চা বা অন্য কোনো মানুষ যখন টাকা পয়সার জন্যে আসবে, তোমার যদি সামর্থ্য থাকে, যদি সামর্থ্য থাকে, তোমার কাছে যদি থেকে থাকে, তাহলে তুমি তোমার সামর্থ্য অনুযায়ী তুমি যতটা পারো ততটুকু তুমি দিও, কারণ ওর মধ্যেও তো আমি রয়েছি। তো যতটা তোমার সম্ভব, এবং মানুষ বুঝে দিও। কেউ যদি ইচ্ছা করে তোমাকে ম্যানিপুলেট করবার চেষ্টা করে সেটাও নয়, সেইটুকু বিবেক বুদ্ধি মানুষ সব মানুষকে সব মানুষের স্তরেই মোটামুটি ঈশ্বর দিয়েছেন। তো আপনি দেখবেন যে যত ইতিহাস, যদি আপনি ইতিহাসের পাতা উল্টে যদি দেখেন, আমাদের সেরকম পড়া হয় না বা আমাদের সময় হয় না বলে, যত স্পিরিচুয়াল লিডার এসেছেন এবং বড় বড় কাজকর্ম করে গেছেন, তাদের যদি জীবনী দেখেন, রিসেন্টও আপনি যদি সোশ্যাল মিডিয়া তুলে দেখেন যে যে সমস্ত বড় বড় মানুষগুলো এখন দেখবেন স্পিরিচুয়াল টক্স করে বা আপনার দেখতে পাবেন খুব ভালো প্রবচন দেয় বা অনেক মানুষকে দিক নির্দেশ করছে, তারা কিন্তু প্রবল অর্থকষ্টের মধ্যে দিয়ে এসেছে। এটা আপনি বা আমি একা নয়, প্রবল অর্থকষ্টের মধ্যে দিয়ে তারা এসেছে।
এবং তারা তার জন্য থামেনি। এবং আপনি একটা জিনিস আর একটু ডিপলি যদি লক্ষ্য করেন দেখতে পাবেন, তাদের কিন্তু জীবনযাত্রা কোনো জায়গায় কিন্তু আটকে যায়নি বা মানে থেমে যায়নি। অর্থকষ্ট ছিল বলে যে তাদের জীবনযাত্রা থেমে যাবে বা আটকে যাবে, এটা কিন্তু হয়নি। ঠিক কোনো না কোনোভাবে তারা কিন্তু বেরিয়ে গেছে। কারণ আমরা এইটুকু জানি, যারা ধর্মের পথে চলে তাদের কিন্তু জীবনযাত্রা সত্যি খুব কষ্টকর। আপনি একটা জায়গাতে চাকরি করেন বা কোনো একটা জায়গাতে থাকেন, সেখানে বেশিরভাগই লোকই তাদের গ্রুপবাজি, গ্রুপিজম, একটা নিজেদের একটা দল করে তারা বাকি মানুষদেরকে আলাদা করে দেয়। এখনও আছে, সব জায়গাতেই আছে কম বেশি। তো তারপরেও যদি কেউ ধর্মটাকে ধরে রাখতে পারে, সে হচ্ছে আসল ধার্মিক। আমি সকালে উঠে পুজো পাঠ করলাম আর বাইরে গিয়ে আমি মানুষের ক্ষতি সাধন চাইছি, তাহলে আপনার ওটাকে পুজো হলো না, আপনার পুজো গ্রহণ হলো না। আপনি ঈশ্বরের সামনে যতই খাবার নিবেদন করুন, যাগযজ্ঞ করুন, ওই একটা গান আছে কালী ঠাকুরের, আমার মানে খুব প্রিয় একটা গান, যে জাকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে। একদম সত্যি কথা বলেছে যে জাক জমক দেখিয়ে পুজো করছো, লোককে নিমন্ত্রণ করছো, তোমার বাড়িতে আসছে, তোমার কাছে টাকা পয়সা হয়েছে, এখন তুমি ঠাকুরের সামনে ভোগ দিয়েছো, ইনভাইট করছো, খুব ভালো কথা, লোকে চারটে লোক ভালো কথা বলছে, প্রশংসা করছো, লোকে তোমায় তেল দিচ্ছে, তুমি তেল নিচ্ছ এবং বেশ ভালো লাগছে শুনে। এ তো অহংকার জন্মায়, তো অহংকার জন্মাচ্ছে। এর থেকে ঈশ্বর ওই জন্য তাদেরকে পয়সা কড়ি দেয় না, যাতে তার মধ্যে এই বিন্দু মাত্র জিনিসগুলো না আসে। তার শুধুমাত্র ভাত কাপড় নিজেরটুকু চলাবার জন্যই তাদের মোটা ভাত কাপড় যাতে চলে যায় ঠিক ততটুকুই দেয়, বা যতটুকু তাদের দরকার জীবন ততটুকুই ঠিক দেয়, বেশি দেয় না। আমি নিজেও মানে আমি আমার কথা যদি বলি, আমি দেখতে পাই যে লোকের সমাগম অত আমি পছন্দ করি না, বা লোকে এসে বেশ চারটে ভালো কথা বলে যাবে, আমার শুনলেই মনে যেন কীরকম একটা তেল দেওয়া টাইপ কথাবার্তা আমার আর কি মনে হয়। এটা আমার প্রবলেম হতে পারে, এটা আমারই প্রবলেম হয়তো, কিন্তু আমি ঠিক নিতে পারি না। কারণ আমার তো একটা বয়স হয়েছে, আমার ধরুন 30-32 বছর আমার বয়স হয়েছে, তো দীর্ঘ 28 বছরে বা দীর্ঘ 29 বছর বয়সে সেরকমভাবে তো কেউ কোনোভাবে ট্রিট করেন, হঠাৎ করে যদি আপনি কোনো কোনো কথা শোনেন আপনাকে বলতে আরম্ভ করেছে, তো বোঝা যায়, মানে মনে হয় এটা, ওইটাই মনে হয়। তো এর থেকে বেটার কাউকে না ইনভাইট করাই বেটার, এটা আমার পার্সোনাল মনে হয়। ঠিক আছে, একজন দুজনকে আপনি ডাকুন, কিন্তু ওই চাকচমক করে জাঁকজমক করে আপনি সব কিছু করছেন এবং তারপরে লোকে আপনার হয়ে তালি বাজাচ্ছে, ওই গানটার কথা যেটা আর কি, আপনি যদি কেউ পারেন তো ইউটিউবে গিয়ে সার্চ করেও নিতে পারেন, যে বিভিন্ন জায়গায় গানটা পাওয়া যায়, যে জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে। তো এই জন্য আমাদেরকে অর্থকষ্টের মধ্যে দিয়ে যেতে হয় যারা ধর্মের পথে রয়েছে, যাদের মোরাল ভ্যালুজ রয়েছে। কে.এন. রাও বলে আমরা সবাই জানি একজন বিখ্যাত অ্যাস্ট্রোলজার রয়েছে, তো উনি বলছেন যে যে ব্যক্তির মোরাল ভ্যালুজ রয়েছে, কোনো গ্রহ তার খুব মানে ডিপলি কোনো ক্ষতি সাধন কিন্তু করতে পারে না। যে ব্যক্তির মোরাল ভ্যালুজ এর অভাব আছে, তখনই সেই গ্রহগুলো, সেই প্ল্যানেটসগুলো সেই চান্স পেয়ে যায় তাকে সেইভাবে ট্রিটমেন্ট দেওয়ার জন্য। হতে পারে আপনার প্রারব্ধে অনেক কিছু লেখা আছে, কিন্তু আপনার যদি মোরাল ভ্যালুজ ভালো থাকে, আপনি যদি সুদামার যদি লাইফস্টাইলটা যদি দেখেন, উনি কিন্তু কত কষ্টের মধ্যে দিয়ে গেছেন, তো তারপরেও শ্রীকৃষ্ণের জন্য একটু খুদ নিয়ে গেছে, একটা সামান্য একটু চাল নিয়ে গেছে। তো সেখান থেকেও কিন্তু মানে ওনার যে ভক্তি, ওনার যে ডিভোশন, ওনার যে সারেন্ডার মানে সমর্পণ, সেটা দেখুন কত বড়। তখনও ভাবছি যে আমার কাছে যতটুকু আছে ঈশ্বরের তো হবে না, কিন্তু যেহেতু ভালোবাসে, সিম্পল একটা জিনিসই ছিল ভালোবাসা, তাই জন্য সে ওইটুকু ও নিয়ে গেছে। তারপরে তো সে যখন ফিরে এলো তখন দেখলো তার সবকিছু মোটামুটি চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তো এটাই হয়। তো এটা বলার জন্যই মোটামুটি এই অডিওটা তৈরি করা, যে প্রবল অর্থকষ্টের মধ্যে দিয়ে যখন ভালো মানুষরা যায়, এর পেছনে কি উদ্দেশ্য থাকতে পারে ঈশ্বরের, বা কেন ভালো মানুষরা প্রবল অর্থকষ্টের মধ্যে দিয়ে যায়, দুটোর কথা প্রায় একই। তো আজকে এই বলে শেষ করলাম, আবার পরের দিন দেখা হবে। ধন্যবাদ।